নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। দারুণ স্বাদের চিংড়ি মাছের রেসিপি নিয়ে হাজির হলাম, চিংড়ি পোস্ত। চিংড়ি পোস্ত রেসিপি একদম খুব কম সময়ে বানিয়ে নিতে পারবে এবং খেতে খুবই ভালো হয়, আর গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই চিংড়ি পোস্ত রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণ চিংড়ি। চিংড়িটাকে বেশ ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে চিংড়ির গায়ে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিয়ে 15 মিনিটের মতন এটাকে রেখে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেব। তার মধ্যে আমি মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পোস্ত, এটাকে পেস্ট করে নেব। নিয়েছি দু টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর গোটা জিরে। এখানে নেওয়া হয়েছে পরিমাণ মতন গুঁড়ো মশলা। এর মধ্যে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো আর স্বাদ মতো চিনি। নেওয়া হয়েছে আদা রসুন আর টমেটো পেস্ট একসাথে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ বাটা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা চেরা। গ্যাসের মধ্যে কড়াই গরম করতে দিয়ে এর মধ্যে তেল দিয়ে দেব, সর্ষের তেল, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। ভালো করে তেলটাকে গরম করে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব, আর খুব বেশি ভাজবো না, হালকা একটু চিংড়ি মাছটাকে ভেজে নেব। বেশি ভাজলে শক্ত লাগে। চিংড়ি মাছের দু সাইডে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। যে তেলে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে সেই তেলটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে রাখবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো আর তেলটাকে আলাদা তুলে রাখবো। আবারও কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কার চেরা আর গোটা গরম মশলা। হালকা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর টমেটোমের পেস্ট। টমেটো আর আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। 1-2 মিনিট ধরে মশলাটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পোস্ত। পোস্তটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পোস্তটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ওই পোস্তর বাটিতে এক বাটি পরিমাণ জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব। তারপর সমস্তটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এই গ্রেভিটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নেব। 4 থেকে 5 মিনিটের মতন চিংড়ি মাছগুলোকে একটু ফুটিয়ে নিয়েছিলাম। আর মশলাটাকে একটু গ্রেভি গ্রেভি করে রাখবো, খুব পাতলা করব না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে তেলে চিংড়ি মাছটাকে ভেজেছিলাম সেই তেলটাকে আলাদাভাবে তুলে রেখেছিলাম, সেই তেলটাই এখন এর মধ্যে দিয়ে দেব। আর খেতেও খুব দারুণ টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এরপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি চিংড়ি পোস্ত। আপনারাও একবারে বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খুবই কম সময়ে এবং চটজলদি খুব ভালোভাবে এটাকে বানানো যায়। আর গরম গরম ভাতের সাথে তো খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের এই চিংড়ি পোস্ত রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।